বুঝতে পারছেন ও বুঝতে পারা না পারতো কিছু নাই আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা 24/7 একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না করবে দোজ হু আর আফটার মানি আর মানে সুগার ড্যাডি হিসেবে তাকে চাবে তাদের মাথায় কাজ করতে পারে বাট আমি তো প্রিন্স আপনি আমি পাঁচ মাসের ফ্যামিলি তো এতদিন জানতো না আমি দুই মাস ধরে আমি আমার ফ্যামিলি কে ভালোই ভয় পাই মানে দুই মাস ধরে ইয়ে করে রাখছিলাম ফ্যামিলি যখন জানতে পারলো তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্টে আসুক এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে

আমি তখন পরিচয় কি পরিচয় ফ্রেন্ডস ফ্রেন্ড হ্যাঁ সে বলেনি কাজ তাকে তো অনেকে চিনে না ওইভাবে না আমার পরিবার তখন ছিল না বাসায় আর সে আমার বাসা একবার দুইবারে এসেছে সম্পর্ক কত জিনিস প্রায় এক বছর

জাপান স্ট্রিটের এর জেবিএস টাওয়ারে লিফটেড থাকি ওইখানে ইনসিডেন্টটা হয়েছে যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয় আপনি একজন নারী নারী হিসেবে আপনি তো জানেন যে এই এই যে একটা পাঁচ মাসের আপনি বললেন যে যে সময় পার করছেন তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একবারও মনে হয় যে

ও আমাকে তাদের যে বাড়ি একবারই গিয়েছি উনি তো ওইখানে থাকেন উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকে ওইখানে একবারই গিয়েছি ওটা ওই দুই দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে হ্যাঁ তার আম্মার সাথে দেখা বিভৎস রাত এছাড়া কখনো যাওয়া হয়

সংবাদ দুই দিন আগেই বলা হয়েছিল তো আমি সাংবাদিক ভাইয়েরা যখন আমাকে শুরুতেই হেল্প করেছে আমি সংবাদ সম্মেলনের কথা বলে আজকে কাট অফ করে দিব ওই পাবলিক তো আমি না আইনি পদক্ষেপ না আইনি পদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলন না আগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম আগে আসার একটাই কারণ যাতে মানুষ এটা নিয়ে এখন নিয়ে না করে আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিছে ওইটার জন্য আমি ওয়েট করতেছি আফটার দ্যাট আমি সবাইকে জানিয়ে দিই তারা যতটুকু সময় নিয়েছে সময়ের মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যে এটার উত্তরটা মানে আমাকে জানে না একদমই না চাপে ফেলার আমার ক্ষমতা নেই কারো চাপে ফেলার এত বড় গ্রুপের মালিক যারা সাথে নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে আমি এটা এত কিছু দেখতে বুঝতে যাই না আপনি তার স্ত্রী নিয়েই কোনদিন কোন কথা বলেন আমার জানা মতে তারাই সবচেয়ে তার সঙ্গে কথা হয়েছে সব শেষ কবে কথা হয়েছে সবশেষ আমার তার সাথে কাল কথা হয়েছে সে নর্মালি কথা বলেছে সে বলেছে যে সে আমাকে বলছে যে জানাবে জানাচ্ছে সব নিয়ে যাচ্ছে তাহলে আপনাদের এটার মধ্যে এখন রানবীর এবং আপনার মধ্যে কি তার মা না দিবন্তায়ব ওই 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 দুই ওই দুই জন তো ভদ্রলোক হতে পারে না ভাই যে একটা মেয়ের গায় হাতTurbবে চুল ধরে তারা তারা থেকে নিচে তলায় নামিয়ে দিবে আমি এইরকম অসুস্থ অবস্থায় সরি আমার তো দরকার ছিল ওই দুই ভদ্রলোকের নামে আইনগত ইয়ে নাক বাট আমি তো নেইনি তাদেরকে ছেড়ে দিয়েছি আমার তার সাথেই কথা হচ্ছে তো ওইভাবেই উনি আর ফ্যামিলির সাথেই কে কি আশ্বাস দিয়েছে না দিয়েছে ওইটা আমি কিছুই বলতে চাই না এটা তো আমি বুঝতে পারবো না আমি একটা বলবো দেখা যাবে আরেকটা এটা নিয়ে মানুষ আরেকটা কথা বলবে এটা যখন ইয়ে হবে আমি আপনাদের সবাইকে বলে সর্বশেষ দাবি আমার জিনিসটাকে লিগেলাইজ করা আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাসতে পারি আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয়